Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা Instant Veg pulao recipe. খুবই তাড়াতাড়ি প্রেশার কুকারে এই পোলাওটা তোমাদের আমি শেখাবো। দেখো, প্রথমে আমি পরিমাণ মতন সাদা তেল দিচ্ছি আর এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর এখানে দুটো তেজপাতা অ্যাড করছি আর গোটা গরম মশলা দিচ্ছি। হালকা যখন স্মেলটা আসছে, ভালো সুন্দর একটা গন্ধ, তখন আমি এখানে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো আলু নিয়েছি, তোমরা চাইলে বাড়াতে বা কমাতে পারো। আর আমি এখানে অ্যাড করব কেটে রাখা ভেজিটেবলসগুলো। আমি এখানে মিক্সড ভেজিটেবল নিয়েছি, কড়াইশুঁটি, গাজর, বিনস। তোমরা তোমাদের মনের মতন সবজি এখানে অ্যাড করতে পারো। দেখো, ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। হালকা ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে অ্যাড করব পরিমাণ মতো নুন, আর আমি এখানে চিনি অ্যাড করছি এক চামচ মতন। যেহেতু পোলাও, এখানে হালকা একটু মিষ্টি দিলে এটা ভালো লাগবে। তোমরা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারো। দেখো, ভালো করে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যখন একটু মনে হচ্ছে ভাজা ভাজা হয়ে এসেছে সবজিটা, আমি এখানে এক চামচ মতো দু চামচ মতন গরম মশলা গুঁড়ো আমি এখানে অ্যাড করছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো, দিয়ে আমি এখানে বাসমতি চাল নিয়েছি চার কাপ মতন, আর জল ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি চার কাপ চালটা অ্যাড করে দিচ্ছি এখানে। প্রেশার কুকারের মেন পোলাও রেসিপিটাতে তোমাদের খেয়াল রাখতে হবে জলের পরিমাণটা। যদি জলের পরিমাণটা ঠিক হয়, একদম ঝরঝরে পোলাওটা হবে আর খুবই ইনস্ট্যান্ট তাড়াতাড়ি হয়ে যাবে। চার কাপ চালের জন্য আমি এখানে নিচ্ছি ছ কাপ জল। পার কাপ চাল মানে এক কাপ চালের জন্য দেড় কাপ জল নিচ্ছি। এই মেজারমেন্টটা খেয়াল রাখলেই তোমাদের সুন্দর ঝরঝরে পোলাও অনায়াসে হয়ে যাবে। দেখো, আমি এখানে দিলাম। আর জলের মাপটা বেশি হলে পরে প্রেশার কুকারে তখন এটা একটু ভাতটা গলে যাবে আর খেতে ভালো হবে না। দেখো, জল দিলাম, এবার হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তা জলটা দিয়ে তারপরে আমি এখানে অ্যাড করব মিঠা আতর। আমি এখানে এক ড্রপ মতন মিঠা আতর দিয়েছি আর এক চামচ মতন কেওড়া ওয়াটার আর এক চামচ মতন রোজ ওয়াটার এখানে অ্যাড করেছি। তোমরা চাইলে এই স্টেজটা স্কিপও করতে পারো, তবে এটা দিলে খুব সুন্দর গন্ধটা আসবে। দেখো, দিয়ে দিয়ে দিচ্ছি সব। দিয়ে আমি এখানে প্রেশার কুক করবো। জাস্ট একটা সিটি মারতে হবে। একটা সিটি মারার সঙ্গে সঙ্গে আমাকে এটা বন্ধ করে দিতে হবে। বেশি সিটি মেরে গেলে এটা গলে যাবে, ভালো হবে না। দেখো, পোলাওটা আমার রেডি হয়ে গেছে। আমি এখানে অল্প দুধের মধ্যে ফুড কালার দিয়েছি, তোমার স্যাফরন ফুড কালার এখানে অ্যাড করেছি। তোমরা স্যাফরন থাকলে স্যাফরন দিলে খুবই সুন্দর হবে। দেখো, আমি এখানে পোলাওটাকে একটু ঝরঝরে হয়েছে, একদম চালগুলো পুরো ঝরঝরে হয়েছে। আমি এখানে কালারটা এরপর মিক্স করে নেব, দিয়ে আমি এখানে সার্ভ করব। আর আমি এখানে অ্যাড করবো এক চামচ মতন ঘি।
দিয়ে ভালো করে মিক্স করে নেব। তারপর আমি কালারটা দিয়ে সার্ভ করব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। দেখো আমি ওখানে পুরো সার্ভ করেছি, কত ঝরঝরে সুন্দর পোলাওটা হয়েছে বলো। একবার অন্তত ট্রাই করে দেখো। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।